আমরা চেঞ্জিং সেন্টেন্সের এখানে আরেকটা পার্ট হচ্ছে কি Assertive to Imperative। অর্থাৎ একটা অ্যাসার্টিভ সেন্টেন্সকে কিভাবে আপনারা ইম্পারেটিভ সেন্টেন্সে পরিবর্তন করবেন সেই সম্পর্কে তো আমরা তিনটা রুলস আপনাদেরকে এই ভিডিওতে শিখব। প্রথম নিয়মটা হচ্ছে কি, সাবজেক্ট সাবজেক্ট যদি সেকেন্ড পারসন হয় সেক্ষেত্রে আমরা কি করব, একদম ভার্ব থেকে শুরু করব। ভার্ব আমরা যে মেইন ভার্বটা মেইন ভার্বটা থাকবে আমরা সেই মেইন ভার্ব লিখবো, তারপর হচ্ছে ভার্বের পরে যে অংশটুকু আছে সেটা লিখবো। একেবারেই সহজ। যে আমার যদি সাবজেক্ট যদি সেকেন্ড পারসন হয় আমি শুরুতে কি লিখবো, আমি শুরুতে যে ভার্ব মেইন ভার্ব আছে সেটা লিখবো, লেখার পরে ভার্বের পরে যে অংশটুকু আছে মানে মেইন ভার্ব থেকে শেষ পর্যন্ত লিখে ফেলবো। যেমন একটা উদাহরণ দেখেন এখানে, you should do the work. এখানে সাবজেক্ট হচ্ছে কি ইউ, ইউ হচ্ছে আমার কোন পার্সন, you হচ্ছে আমার সেকেন্ড পার্সন। তাহলে আমি ইউ এর ইউ এবং অক্সিলারি ভার্ব যে আছে শুড, সেটাকে আমরা লিখবো না, তাহলে আমরা মূল ভার্ব থেকে লিখবো। এই বাক্যে মূল ভার্ব কি ডু, তাহলে আমি মূল ভার্ব থেকে শেষ পর্যন্ত কি লিখবো, do the work, do the do the কি ওয়ার্ক, মূল ভার্ব থেকে একদম শেষ পর্যন্ত do the work শেষ। এখন আরেকটা এক্সাম্পল দেখেন, you do not go out. যদি এরকম নেগেটিভ কোনো সেন্টেন্স হয় সেক্ষেত্রে এই যে মূল ভার্বের আগে সেই নেগেটিভ ফর্মটা আমাকে লিখতে হবে। Do not, does not যদি থাকে সেগুলো আমাদেরকে, বিশেষ করে যেহেতু সেকেন্ড পার্সন তাহলে do not থাকবে, তাহলে আমাদেরকে do not লিখতে হবে। ডু নটের পরে ভার্ব থেকে একদম শেষ পর্যন্ত যেভাবে আছে সেভাবে লিখবো। You do not go out, তাহলে আমরা কি লিখবো, do not go out. যদি এখানে do not না থাকে, যদি অন্য কোনো অক্সিলারি ভার্ব থাকতো নট না থাকে, সেক্ষেত্রে আমরা শুধু গো আউট লিখব। You should never tell a lie, এই যে এটাও নেগেটিভ, তাহলে আমাদের এই যে নেগেটিভ যে শব্দটা আছে সেটা সহ লিখতে হবে, নেভার টেল আ লাই, এই শুধু এই অংশটুকুই হবে আমার imperative, you should never tell a lie. তাহলে এই সেন্টেন্সটাকে ইম্পারেটিভ ইম্পারেটিভ করার সময় আমরা কি করব, শুধুমাত্র নেভার থেকে শেষ পর্যন্ত লিখবো, নেভার টেল আ। তারপর দেখুন সাবজেক্ট যদি ফার্স্ট পার্সন হয় অথবা থার্ড পার্সন হয় তখন আমরা কোন নিয়মে লিখব, আমরা প্রথমে কি লিখবো, লেট লিখবো। লেট পড়ার লেখার পরে সাবজেক্টের অবজেক্টিভ যে ফর্মটা আছে সেটা লিখবো, সাবজেক্টের যে অবজেক্টিভ কেস আছে সেটা লিখবো, লেখার পরে বি ওয়ান লিখবো, মানে ভার্বের বেস ফর্মটা লিখবো, তারপর ওই ভার্বের একদম পরবর্তী অংশ যা আছে সবগুলো ওইভাবেই লিখে ফেলবো। যাই কয়েকটা এক্সাম্পল দেখুন, he plays football, এখানে সাবজেক্ট হচ্ছে হি, হি হচ্ছে আমার থার্ড পার্সন। আর আমি কি বললাম, যদি ফার্স্ট পার্সন বা থার্ড পার্সন থাকে তখন আমরা শুরুতে লিখবো লেট, লেট লেখার পরে এই সাবজেক্টের অবজেক্টিভ কেসটা লিখবো। তাহলে হি এর অবজেক্টটা কি, হিম, হি এর অবজেক্ট হচ্ছে হিম। তারপরে কি লিখবো, বি ওয়ান লিখবো, এই যে বি ওয়ান লিখলাম, প্লেজের বি ওয়ান কি প্লে, তারপর আমার এক্সটেনশন বাকি যে অংশটুকু আছে সেটুকু। তাহলে এখানে কি আছে ফুটবল, আমরা ভার্বের পরে কি লিখবো, সেই অংশটুকু লিখবো ফুটবল। আবার আরেকটা এক্সাম্পল দেখুন, we should go out, এই যে দেখুন we, we হচ্ছে আমার ফার্স্ট পার্সন। যদি সাবজেক্ট ফার্স্ট পার্সন হয় অথবা থার্ড পার্সন হয় সেক্ষেত্রে আমরা শুরুতে লিখবো লেট, লেট লেখার পরে এই যে সাবজেক্টটা আছে এই সাবজেক্টের অবজেক্টিভ কেসটা লিখবো, কি আছে এখানে, Let us, তারপরে মূল ভার্ব থেকে শেষ পর্যন্ত গো আউট। আবার দেখুন নাবিল সিংস আ সং, যদি কোনো নাউন থাকে তখন সেক্ষেত্রে কি করবো? নাউনও তো থার্ড পারসন, নাউন থাকলে সেক্ষেত্রে আমরা সেই নাউনটাই লিখে ফেলব। লেট নাবিল, তারপরে ভার্বের বেস ফর্ম কি আছে সিং, তারপরে কি আ সং। অর্থাৎ আপনারা এখানে এই সেন্টেন্সগুলোতে আপনারা স্ট্রাকচার যেটা আছে সেটা ফলো করবেন এবং এই স্ট্রাকচারগুলো আপনাদেরকে মনে রাখতে হবে। তাহলে আমরা প্রথমে কি লিখবো, লেট লিখে যে সাবজেক্টটা থাকবে সেই সাবজেক্টের অবজেক্টিভ কেসটা লিখে মূল ভার্ব থেকে শেষ পর্যন্ত লিখব। তার মানে আপনাকে বাড়তি কোনো কিছুই লিখতে হবে না, সব লেখাই প্রশ্নে থাকবে, শুধু আপনারা লেটটা যুক্ত করতে হবে প্রথমে। এবার দেখুন সাবজেক্ট যদি ফার্স্ট পার্সন অথবা থার্ড পার্সন হয় এবং সেন্টেন্সটা যদি নেগেটিভ হয় সেক্ষেত্রে কি, সেক্ষেত্রে আমরা প্রথমেই লেট লিখে সাবজেক্টের অবজেক্টিভ ফর্ম ঠিক আগের মতোই লিখবো। লেখার পর আমরা এখানে একটা নট যুক্ত করব। নট যুক্ত করে আমরা যে কাজটা করব বি ওয়ান লিখে এক্সটেনশন যেটা আছে সেটা লিখব। We do not hate the poor. দেখুন এই সেন্টেন্সটা হচ্ছে একটা নেগেটিভ সেন্টেন্স, কারণ এখানে কি আছে নট যুক্ত আছে সেন্টেন্স। তাহলে আমরা প্রথমে লিখবো লেট, লেট লিখে এই যে সাবজেক্ট we, এটার অবজেক্টিভ কেসটা আস লিখব। তারপর হচ্ছে আমরা কি লিখবো নট লিখব এবং বাকি যে অংশটুকু আছে হেট the poor সেটা লিখবো। তার মানে কি হয় let us not hate the poor. অর্থাৎ প্রথমে লেট, তারপরে সাবজেক্টের অবজেক্টিভ কেস, তারপরে নট, এরপরে হচ্ছে নটের পরে যে অংশটুকু আছে ওই অংশটুকু। তবে মনে রাখবেন যদি সাবজেক্টে যদি কোনো নাউন থাকে তখন সেক্ষেত্রে নটটা লিখবো আমরা ওই যে লেটের পরে। মনে রাখবেন সাবজেক্ট যদি প্রনাউন হয় নট লিখবো ওই প্রনাউনের যে অবজেক্টিভ কেস সেটার পরে, আর সাবজেক্ট যদি নাউন হয় তাহলে নটটা লিখবো এই নাউনের আগে। Nabil does not tell a lie, এটাকে যদি আমরা ইম্পারেটিভ সেন্টেন্সে পরিবর্তন করি সেক্ষেত্রে আমাদেরকে লিখতে হবে লেট। প্রথমে কি লিখবো নিয়ম অনুযায়ী এই যে লেট লিখবো, তারপরে আমরা নট লিখবো, let not Nabil tell a lie. কিন্তু পরিবর্তনটা হচ্ছে কি সাবজেক্টটা কোনো প্রনাউন হলে নটটা যাবে তারপরে, আর সাবজেক্টটা যদি কোনো নাউন হয় নট লিখবো সে নাউনের আগে। শুধুমাত্র এই তিনটা নিয়ম যদি আপনারা মনে রাখতে পারেন তাহলে আপনাদের আর চেঞ্জিং সেন্টেন্সে Assertive to Imperative অথবা ইম্পারেটিভ টু অ্যাসার্টিভে ইনশাল্লাহ আর কোনো প্রবলেম থাকবে না।